কৃষ্ণপুর দ্বাদশমান বিদ্যালয়ে ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের উদ্যোগে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 4ঠা ফেব্রুয়ারি রবিবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণপুর দ্বাদশমান বিদ্যালয়ে কেন্দ্রীয় কার্যক্রম অনুসারে গাঁও চলো অভিযানকে কেন্দ্র করে এবং গাঁও চলো অভিযানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে কৃষ্ণপুর দ্বাদশমান বিদ্যালয়ে আজ যুবরাজনগর মণ্ডলের উদ্যোগে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক বৈঠকে মূলত সকল বুথ সভাপতি এবং প্রবাস প্রমুখ সহ অন্যান্য কার্যকর্তাদের নিয়ে এই সাংগঠনিক বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের poverty alleviation standing কমিটির চেয়ারম্যান দিলীপ বর্ধন, উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক সহ অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন।